15টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আশুগঞ্জ পাওয়ার ষ্টেশন কোম্পানি লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অনলাইনে আবেদন করতে হবে। শুধুমাত্র এসএসসি দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। apscl.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। ক্রমিক নাম্বার 1, পদের নাম সার্ভেয়ার, মূল বেতন হচ্ছে 20,000 টাকা করে, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে কারিগরি বোর্ড থেকে স্বীকৃত সার্ভে ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং সনদ থাকা আবশ্যক। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন। বয়স 21 থেকে 35 বছর। ক্রমিক নাম্বার 2, পদের নাম জুনিয়র ফর্ক লিফট অপারেটর, পদের সংখ্যা একটি, মূল বেতন 20,000 টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগ থেকে পাস অথবা এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনাল এবং সংশ্লিষ্ট বিষয়ে general mechanics, farm machinery, machine tools operator, automotive. অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ফর্ক লিফট চালনায় 2 বছরের অভিজ্ঞতা, ফর্ক লিফট চালানোর যোগ্যতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স সনদ থাকতে হবে। বয়স 20 থেকে 35 বছর। ক্রমিক নাম্বার 3, পদের নাম জুনিয়র টেকনিশিয়ান গ্রেড 2, মূল বেতন 17,000 টাকা করে, পদের সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগ পাস, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনাল এর এবং এর সংশ্লিষ্ট বিষয় হতে হবে general mechanics, farm machinery, machine tools operative অথবা অটোমেটিভ। বয়স 18 থেকে 32 বছর। ক্রমিক নাম্বার 4, পদের নাম জুনিয়র ওয়েল্ডার গ্রেড 3, মূল বেতন 17,000 টাকা করে, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সকল ধরনের গ্যাস ওয়েল্ডিং এবং আর্ক ওয়েল্ডিং কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডিং কাজের জন্য ন্যূনতম 3/6 জি সনদ থাকা আবশ্যক। ওয়েল্ডিং ট্রেডে ভোকেশনাল সনদপ্রাপ্তদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। বয়স 20 থেকে 35 বছর। ক্রমিক নাম্বার 5, পদের নাম জুনিয়র মেশিনিস্ট, বেতন গ্রেড 3, পদের সংখ্যা 2টি, বেতন 17,000 টাকা করে দেওয়া হবে মূল বেতন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের ক্ষেত্রে বিষয়গুলো হচ্ছে general mechanics, farm machinery, machine tools operator অথবা অটোমোটিভ, বয়স 18 থেকে 32 বছর। ক্রমিক নাম্বার 6, পদের নাম জুনিয়র টার্নার গ্রেড 2, পদের সংখ্যা হচ্ছে 2টি, মূল বেতন 17,000 টাকা করে দেওয়া হবে। এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের ক্ষেত্রে general mechanics, farm machinery, machine tools operation অথবা অটোমেটিভে পাস, বয়স 18 থেকে 32 বছর। ক্রমিক নাম্বার 7, পদের নাম জুনিয়র মেকানিক গ্রেড 2, পদের সংখ্যা হচ্ছে 2টি, মূল বেতন 17,000 টাকা করে দেওয়া হবে।
এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের সংশ্লিষ্ট বিষয়ে general mechanics, farm machinery, machine tools operative অথবা অটোমোটিভে পাস, 18 থেকে 32 বছর। কর্মী নম্বর 8, পদের নাম জুনিয়র এসি মেকানিক গ্রেড 2, মূল বেতন হচ্ছে 17,000 টাকা, পদের সংখ্যা 2টি। এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে, বয়স 18 থেকে 32 বছর। কর্মী নম্বর 9, পদের নাম জুনিয়র ক্রেন অপারেটর গ্রেড 2, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বিজ্ঞান বিভাগে পাস অথবা দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের ক্ষেত্রে general mechanics, farm machinery, machine tools operation automotive থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা, ক্রেন চালনা করার ট্রেড সনদ থাকা আবশ্যক, বয়স 20 থেকে 32 বছর। কর্মী নম্বর 10, পদের নাম জুনিয়র ইলেকট্রিশিয়ান গ্রেড 2, পদের সংখ্যা হচ্ছে 8টি, মূল বেতন 17,000 টাকা করে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের ক্ষেত্রে electrical maintenance works, general electrical works অথবা জেনারেল ইলেকট্রনিক্স থাকতে হবে, বয়স 18 থেকে 32 বছর। কর্মী নম্বর 11, পদের নাম জুনিয়র ইনস্ট্রুমেন্ট মেকানিক গ্রেড 2, পদের সংখ্যা 7টি। এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের সংশ্লিষ্ট বিষয়সমূহ হচ্ছে electrical maintenance works, general electrical works অথবা জেনারেল ইলেকট্রনিক্স থাকতে হবে, বয়স 18 থেকে 32 বছর। কর্মী নম্বর 12, পদের নাম জুনিয়র আর্মেচার উইন্ডার গ্রেড 3, মূল বেতন 17,000 টাকা, পদের সংখ্যা 1টি। এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়সমূহ হচ্ছে ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা জেনারেল ইলেকট্রনিক্স, বয়স 18 থেকে 32 বছর। কর্মী নম্বর 13, পদের নাম জুনিয়র কেবল জয়েন্টার গ্রেড 2, মূল বেতন 17,000 টাকা, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। এসএসসি দাখিল ভোকেশনালের বিষয়সমূহ হচ্ছে electrical maintenance works, general electrical works অথবা জেনারেল ইলেকট্রনিক্স, বয়স 18 থেকে 32 বছর। কর্মী নাম্বার 14, পদের নাম জুনিয়র প্লাম্বার গ্রেড 2, মূল বেতন 17,000 টাকা, পদের সংখ্যা 1টি। এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা প্লাম্বিং পাইপ ফিটিং বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল পাস থাকতে হবে, বয়স 18 থেকে 32 বছর।
কর্মী নম্বর 15, পদের নাম জুনিয়র পেইন্টার গ্রেড 2, মূল বেতন হচ্ছে 17,000 টাকা, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি দাখিল বিজ্ঞান বিভাগে পাস অথবা এসএসসি দাখিল ভোকেশনাল পাস। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন, বয়স 18 থেকে 35 বছর। মূল বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফ্রিঞ্জ বেনিফিট বা সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন খালি থাকা সাপেক্ষে বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া দেওয়া হবে, 2টি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল ভাতা, শিক্ষা ভাতা, কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিঞ্জলি বেনিফিট প্রাপ্য হবেন। প্রাথমিকভাবে শিক্ষানবিশ প্রবেশন হবে 1 বছর। 1 বছরের শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল 1 বছর সহ 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। প্রতি 3 বছর পর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের বয়স 60 বছর। শর্তাবলীতে বলা হয়েছে 30শে এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা গণনা করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 4-এর স্কেলে 2.250 অথবা 5-এর স্কেলে 3 থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রার্থী পরীক্ষার ফি বাবদ 1 নম্বর থেকে 2 নম্বর পদের জন্য 112 টাকা, 3 থেকে 15 নম্বর পদের জন্য 56 টাকা। তবে অনগ্রসর নাগরিক তথা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে বলা হয়েছে apscl.gov.bd এবং টেলিটকের ওয়েবসাইট apscl.teletalk.com.bd তে পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 28শে মে 2025 তারিখ সকাল 10টা থেকে, শেষ তারিখ 25শে জুন 2025 তারিখ বিকাল 5টা। কোন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বিদ্যুৎ সেক্টরের প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী সনদপত্রের সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। পদের সংখ্যা কম বেশি করা হতে পারে, যে কোনো প্রকার তদবির সুপারিশ অযোগ্যতা বলে বিবেচিত হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। মোহাম্মদ এনামুল হক, উপ মহাব্যবস্থাপক HR ও প্রশাসন।